যারার মনে যে আশা আছে আল্লাহ তুমি জানো, সকলের মনের আশাগুলি পুরা করে দাও। এ আল্লাহ, যারা বিদেশের বাড়িতে আছে তাদের জানমাল হেফাজত করো, কামাই রোজের মধ্যে বরকত দান করো। আল্লাহ এই মাহফিলের মধ্যে অনেকে দান খৈরাত করছে, আল্লাহ সকলের দানগুলি কবুল করো। আল্লাহ প্রতি বছর যাতে মাহফিলটা হয় এই ব্যবস্থা তুমি করিয়া দিও। আল্লাহ আমরার পক্ষ থেকে অসংখ্য দুরূদ সালাম হাদিয়া বানায়া মদিনা মুনাওয়ারা পৌঁছায়া দাও। আল্লাহ আমরা জিন্দিগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমরা সন্তানগুলির মাফ করে দাও। আল্লাহ আমরার আওলাদগুলিরে তুমি আল্লাহওয়ালা বানায়া দাও। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। দোয়ার আগে একটা কথা আমি কইয়ালাই কইতাম নি, অন তো আমরা এমপি সাহেব মন্ত্রী হইছে, মন্ত্রী শুধু ভবন বেড়ান না সারা বাংলাদেশে অন তো পাওয়ার বেশি, ঠিক না কথাটা? এখন যদি ভবন বেড়ার কাম না করুন যার করুন যাব। হ্যাঁ, এখন আমার সবচেয়ে বড় আবদার হলো এই চেয়ারম্যান সাহেবের কাছে, যেহেতু ওনারে উনি মহব্বত করে, আমাদের এই মধ্যেশ্বর ইউনিয়নের প্রতি ঘরে ঘরে গ্যাসের ব্যবস্থা করে দিতি, কারণ আমরার গ্যাস দিয়া বাংলাদেশ অর্ধেকটা চলতেছে, আমরার ফাতো বাত নাই। দুই বিহু বলে গাইফাল তহি, একটা হইলো সাল আগার, একটা হলো বিহু। বিহু প্রায় জিঙ্গা তুই মুখটা নিবে না ফুটকে নিবে কোনডে তে ভাই কোনটা নিতা, এই ফুটকি দে এটা হুদা আগে তুই মুখটা লুই জিজ্ঞা আমার ভাই দেখছু নি কেমন দরদি, ঠিক আছে ভাই আমি মুহের বন্ধকটা নিলাম। এ সারাদিন ঘাস খাওয়া আর সালাক লাগে সন্ধ্যা সন্ধ্যাবেলা দুধ দোয়া লইয়া থাকা, ঠিক না কথাটা? আমরার দেশের গ্যাস দিয়া দেশ চলে, আমরা গ্যাস দে না, যে কত বড় দুঃখের কথা, ঠিক না বিডিক জোরে ক? নননপুর গ্যাস ছাইন্দারা গ্যাস, সুতিয়ারা গ্যাস, বাহাইল গ্যাস না, বাহাইল আল্লাহর হস্তের গ্যাস, আন্দাজে কথা বললি তো না, ঠিক না বেঠিক? এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল থেকে আমি গুনাহগার মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে এই আবদারটা রাখলাম, আমার এই জনগণের প্রতি ঘরে ঘরে গ্যাসের ব্যবস্থা করে দিতে বল। আর এটা ওনার দ্বারা সম্ভব, ঠিক নেই কথাটা? এইটা আপনি ওনার কাছে আমরা যে আবদারটা জানাই দিয়েন। আপনারা আমার কথাতে একমত নি? আল্লাহ কবুল করুক। আর এমন কিছু কাম করেন যেমন মরার পরও বোঝা যায় যে এই কামটা তাই না করে গেছে, ঠিক না কথাটা? আর বেরি বানা ওনারা দিয়েন, ব্রিজেরও ব্যবস্থা করেন। সেদিন গেলাম ইয়া কুড়িঘর, কুড়িঘর গেছি আমরা ইয়াদা এই রাধিঘা দিয়া, রাধিঘা দিয়া এমন একটা রাস্তা করছে যেমন যেটা হাইওয়ে রোড, বিশাল বড় রাস্তা, বড় বড় নদীর উপরে ব্রিজ দিলাইছে, ঠিক না কথাটা? কাজে অন্য আনন্দ হয়েছে, আমরা আমাদের হয়তো না গেলে আমরা ব্রিজেরও ব্যবস্থা করেন, আর এটা এই মন্ত্রীর দ্বারা সম্ভব, ঠিক না বেঠিক? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। দোয়া করলেন না? ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر لجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك مجيب الدعوات. আল্লাহ রাত্রের মাঝামাঝি সময়ে আমরা নাফরমানের দল তোমার দরবারে হাত উঠাইছি। আল্লাহ গুনাহ করতে করতে জীবনটা সর্বনাশ করে দিছি।
আল্লাহ গুনাহ করতে করতে জীবন কাটাইয়া দিয়েছি আল্লাহ। আল্লাহ আমরা তো আখিরাত বুঝতেছি না, কবর বুঝতেছি না, হাসর বুঝতেছি না, জাহান্নাম বুঝতেছি না। আল্লাহ আল্লাহ তুমি আমরার পাপের কারণে কবরে আযাব দিও না, মরণের সময় কষ্ট দিও না। আল্লাহ আল্লাহ জাহান্নামের আগুনের সাজা আমরারে দিও না, মেহরবানি করে জিন্দিগির সব গুনাহ মাফ করে দাও। আল্লাহ পর্দার আড়াল থেকে আমার মা বোনেরা হাত উঠাইছে আল্লাহ, আমরা যারা হাত উঠাইছি এমনও মানুষ আছে মার জন্য হাত উঠাইছে, বাবার জন্য হাত উঠাইছে, দুনিয়াতে নাই। আল্লাহ আমরা তো জানি না কবরবাসী কোন অবস্থাতে আছে। আল্লাহ আমরা কবরবাসীরা রে মাফ করে দাও আল্লাহ, তার কবর আযাব দিও না। আল্লাহ প্রত্যেকটি কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ আজকে একজন লোক আমরার মাদ্রাসার বদরেন কমিটির সদস্য বজলুর রহমান মিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ সারাগালি মেম্বারও বিদায় হয়ে গেছে। আল্লাহ আল্লাহ এই এলাকার যে সমস্ত মুরব্বীরা আমরা সাইরা বিদায় হয়ে গেছে আল্লাহ, আল্লাহ তাদের কবরগুলি জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ এই সমাজের যুবকদেরকে তুমি মসজিদের আশেক বানায়া দাও। আল্লাহ তার বাক্য নামাজি বানায়া দাও। আল্লাহ তার দিনদার পরহেজগার মুত্তাকি বানায়া দাও। আল্লাহ আমরার মধ্যে অনেক বিমারি আছে, আল্লাহ বিমারিদেরকে তুমি ভালো করিয়া দাও। আল্লাহ অনেকে কঠিন রোগে আক্রান্ত হয়ে গেছে আল্লাহ, আল্লাহ তুমি তো সকল ডাক্তারের ডাক্তার, তুমি তো ডাক্তার বানানেওয়ালা খোদা। আল্লাহ সকল রোগীদেরকে তুমি সুস্থ করিয়া দাও। আল্লাহ ও জানি না এই মাহফিলটা কার জন্য জীবনের শেষ মাহফিল হয়ে গেছে। আল্লাহ আল্লাহ মানুষ তো সকালবেলা সুস্থ, বিকালবেলা মারা যায়, বিকালবেলা সুস্থ, সকালবেলা মারা যায়। আল্লাহ আমরা হায়াতের মধ্যে বরকত দান করো। আল্লাহ তফসির যারা জারি করছিল তারা তো দুনিয়াতে নাই, তফসির তো চালু আছে। আল্লাহ এই তফসিরের সওয়াব তাদের কবরের মধ্যে পৌঁছায়া দাও। আল্লাহ যারার মনে যে আশা আছে আল্লাহ তুমি জানো, সকলের মনের আশাগুলি পুরা করে দাও। এ আল্লাহ যারা বিদেশের বাড়িতে আছে তাদের জানমাল হেফাজত করো, কামাই রোজের মধ্যে বরকত দান করো। আল্লাহ এই মাহফিলের মধ্যে অনেকে দান খৈরাত করছে, আল্লাহ সকলের দানগুলি কবুল করো। আল্লাহ প্রতি বছর যাতে মাহফিলটা হয় এই ব্যবস্থা তুমি করিয়া দিও।
আল্লাহ আমরার পক্ষ থেকে অসংখ্য দুরুদ সালাম হাদিয়া বানায়া মদিনা মুনাওয়ারা পৌঁছায়া দাও। আল্লাহ আমরা জিন্দিগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমরা সন্তানগুলির মাফ করে দাও। আল্লাহ আমরার আওলাদগুলিরে তুমি আল্লাহওয়ালা বানায়া দাও। গুনার সাগরে ডুবা নেকি হতে দূর, তব মনে আশা করি তোমার নাম গাফুর। ভালো করি বুড়া করি তবুও তোমার মাফ করিয়া দাও গো আল্লাহ করমে তোমার। তুমি যদি না করো ক্ষমা আর যাব কার দরবারে। এবার ফিরিমু তোমার দুয়ারে। এলে হেলে কাটাইলাম এ ভবের জীবন, কেমন থাকিব আমরা অন্ধকার কবর। বিবি বাচ্চা ভাই বান্ধব যত দেখি আপনজন, একা একা পড়ে থাকব কে নিবে খবর। أفوض أمري إلى الله إن الله بصير بالعباد। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين। السلام عليكم ورحمة الله।